R W T news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, আমার basic English school থেকে। Now start.
Ready? Attention. Stand at ease. Attention. Stand at ease. Attention. Now we are going to recite our national anthem, Jana Gana Mana, written by Rabindranath Tagore. Now start.
আস্তে আস্তে।
Stand at ease. Now we will recite Surah Fatiha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আজকের আজকের বাচ্চাদের এই
آمين.
ভিডিওটা যেখানে আমি নিয়ে যাচ্ছি তার মূল বক্তব্য হচ্ছে যে আমরা হস্টেল চালু করতে চলেছি। তো আমি আমার স্কুলের শিক্ষককে এই মুহূর্তে একটি কথা জানতে চাইব যে আমাদের হস্টেলের প্রিপারেশনটা কেমন আছে। আমার স্কুলের শিক্ষক, আপনি বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম জার্জিস শেখ।
ওয়ালাইকুম সালাম।
আমাদের স্কুল আমাদের স্কুলের নাম Basic English School. আমরা এবছর থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে আমরা বোর্ডিং সিস্টেম করতে চলেছি। আমাদের বোর্ডিং রুম অলরেডি কমপ্লিট, থাকার ব্যবস্থা সম্পূর্ণ কমপ্লিট, শিক্ষক শিক্ষিকার অভাব নেই। আমাদের যে নার্সারি থেকে ফোর পর্যন্ত চলছে এবং আমরা শুরু করছি তার সঙ্গে ডে বোর্ডিং ডে বোর্ডিং এবং night night boarding also, day night, হুম, সব কিছু আমাদের রেডি।
এবং নাইট day, মানে ডের সিস্টেমটা আলাদা, নাইটের সিস্টেমটা আলাদা, তাই তো? অলরেডি ডে এবং নাইট আমরা হস্টেল শুরু করতে যাচ্ছি।
হুম।
তো আমি বলতে চাইবো যে আমার স্কুলের বর্তমান স্টুডেন্টদের যদি কোনো কেউ তাদের বাচ্চাকে আমার স্কুলের স্টুডেন্টকে যদি হস্টেলে রাখতে আগ্রহী হন, অবশ্যই স্কুল অফিসে এসে যোগাযোগ করতে হবে। এখানে সাক্ষাতেই সমস্ত কিছু আলোচনা হয়ে যাবে। এটাকে আর হচ্ছে দীর্ঘস্থায়ী না করে এখানে শেষ করব। R W T news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, আমার Basic English School গজদেরপাড়া থেকে। আসসালামু আলাইকুম।